কেউ যদি ভুল উপায়, ভুল রাস্তায় টাকা উপার্জন করে, কাউকে ঠকিয়ে, কাউকে চিট করে, কাউকে মিথ্যে কথা বলে টাকাটা উপার্জন করছে, মানুষের ক্ষতি করে টাকা উপার্জন করছে, এরকম মানুষের এই তিনভাবে এই টাকাটা খরচ হয়। এক, ডাক্তারের পিছনে, দুই, উকিলের পিছনে, তিন, প্রস্টিটিউটের পিছনে। হ্যাঁ, এই তিন উপায়ে কিন্তু এদের মানুষের থেকে চিট করা যে টাকাটা, সেটা এইভাবে খরচ হয়, আজ নয়তো কাল। আর যে মানুষ সঠিক রাস্তায় হার্ডওয়ার্ক করে অনেস্টির সাথে টাকা ইনকাম করছে, তারা অনেক বেশি ব্যালেন্স থাকে, স্টেবল থাকে লাইফে এবং অনেক বেশি ব্লেসড থাকে, কারণ তাদের কর্ম তাদেরকে ব্লেসিংস দেয় এবং তাদের কর্ম ঠিক থাকে এবং নেচার থেকে, ইউনিভার্স থেকে তারা ব্লেসিংস পায়।